নমস্কার বন্ধুরা, আজ Maa Narayani প্রপার্টির দর্শক বন্ধুদের জন্য এনেছে ওকেশন ধামাকা অফার। বড় প্রজেক্ট বানানোর অথবা বসবাস করার জমির সন্ধান নিয়ে হাজির হয়েছে, তাও আবার এত কম দামে। তাই ভিডিওটি পুরোটা দেখুন। ভিডিওটির মাধ্যমে আমরা জমিটির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটিতে কিভাবে পৌঁছাবেন। কেউ যদি ট্রেনে আসতে চান, শিয়ালদাহ স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন সোনারপুর স্টেশন। আবার সেখান থেকে SD3 bus stand থেকে অটো ধরে মাত্র 4 কিলোমিটার দূরত্বে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। সেখান থেকে হেঁটে 15 মিনিট দূরত্বে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাইকারে আসতে চান, সোজা পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে গড়িয়া গঙ্গাজোয়ারা রোড ধরে 10 কিলোমিটার দূরত্বে চলে আসুন দিহি রাধানগর মোড়। সেখান থেকে মাত্র 10 মিনিট দূরত্বে আমাদের এই জমিটি। এবার আলোচনা করে নেওয়া যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট এখানে 2 বিঘা জমি রয়েছে। আপনারা মনে করলে 2 কাঠা, 3 কাঠা, 10 কাঠা যেমন খুশি প্লট কিনতে পারেন। জমিটির সামনে থেকে 40 ফুটের পিচের গ্রামীণ সড়ক যোজনার রাস্তা এবং পাশ থেকে 12 ফুটের প্লটিং রাস্তা। জমিটির ফ্রন্ট আছে কম বেশি 200 ফুটের। জমিটি সম্পূর্ণ রেকর্ডভুক্ত জমি। জমিটির কাগজ একদমই পরিষ্কার। জমিটি থেকে 1 কিমির মধ্যেই পাবেন লিভার ফাউন্ডেশন হাসপাতাল, রাধানগর প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়। রয়েছে রাধানগর বাজার, ব্যাংক, ATM, post office. আপনারা জমিটিতে ইতিমধ্যেই পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। জমিটি একদমই পিচ রাস্তা লাগোয়া হওয়ার কারণে আপনারা যে কোনো ধরনের বড় প্রজেক্ট, কারখানা সহজেই বানাতে পারবেন। এইবার বলি জমিটির দাম। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 50,000 টাকা প্রতি কাঠা, কিন্তু Maa Narayani প্রপার্টির দর্শক বন্ধুদের জন্য রয়েছে রথযাত্রা উপলক্ষে দারুণ অফার। আমাদের এই জমিটি রথযাত্রা উপলক্ষে প্রথম 2 জন ভাগ্যবান ক্রেতা বন্ধু এই জমিটি পাবেন মাত্র 60,000 টাকায় 2 কাঠা জমি। এবং তার সাথে সাথেই এই ভিডিও দ্বারা ঘোষণা করা হলো যে কোনো ওকেশনে Maa Narayani Property তার দর্শক বন্ধুদের কথা মাথায় রেখে আনবে এই রকম ওকেশন ধামাকা অফার। অর্থাৎ এই অফারটির নাম দেওয়া হলো ওকেশন ধামাকা অফার। জমিটি কিনতে কোনো ব্রোকারেজ চার্জ লাগবে না, তাই আপনারা আর দেরি না করে জমিটি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মনে রাখবেন, Maa Narayani Property থেকে প্রপার্টি ভিজিট করতে যেমন লাগে না কোনো ভিজিটিং চার্জ, তেমনি প্রপার্টি কিনতে লাগে না কোনো ব্রোকারেজ চার্জ। তাছাড়া কোনো ডোনেশন, সিন্ডিকেট অথবা লোকাল পার্টির কোনো সমস্যা থাকে না। তাই আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের থেকে প্রপার্টি কিনতে পারেন।
যারা নিজেদের প্রপার্টি আমাদের মাধ্যমে বিক্রি করবেন ভাবছেন, অথবা এলাকা ভিত্তিক Maa Narayani প্রপার্টির সার্ভিস পয়েন্ট নিয়ে কাজ করবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এখন ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম সুন্দর সুন্দর কলকাতা লাগোয়া সস্তায় প্রপার্টির সন্ধান পেতে আমাদের Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন।